একটা গ্রামে যেখানে সবুজ মাঠ আর ফুলে ভরা বাগান, সেখানে ছিল এক বিশাল আপেল গাছ। গাছটা গ্রামের সবার কাছে ছিল ভীষণ প্রিয়, কারণ গরমের দিনে তার ছায়ায় বসে গল্প করা যেত আর শরতে ঝরে পড়ত টক মিষ্টি লাল লাল আপেল। কিন্তু একদিন গাছটা বিপদে পড়ল। হঠাৎ এক দুষ্টু বাতাস এলো ঝড় নিয়ে। ডালগুলো কাঁপতে লাগল, অনেক আপেল মাটিতে পড়ে গেল।
আহা, এবার আমার সব আপেল ঝরে যাবে নাকি?
ঠিক তখনই গাছের ফুলের কাছে ঘুরতে ঘুরতে এক মৌমাছি এসে দাঁড়াল। সে ছিল ভীষণ চঞ্চল আর দুষ্টু, নাম তার ঝনঝন।
চিন্তা করো না গাছদা, আমি তোমার সাথে আছি। চলো আমরা একটা অভিযান করি, যাতে তোমার আপেলগুলো নিরাপদে থাকে।
কিন্তু তুমি তো এত ছোট্ট, তুমি কিভাবে সাহায্য করবে?
আকারে ছোট, বুদ্ধিতে বড়। তারপর শুরু হল রুদ্ধশ্বাস অভিযান। ঝনঝন উড়ে উড়ে ফুল থেকে মধু সংগ্রহ করতে লাগল আর সেই সাথে গাছকে বলল কোন ডালগুলো শক্ত আর কোনগুলো দুর্বল। গাছ ঝনঝনের পরামর্শ মতো নিজের ডালগুলো জোরে নাড়াল আর দুর্বল আপেলগুলো নিজেই ছড়িয়ে দিল, যেন ঝড় এসে ওদের ক্ষতি করতে না পারে। ঝনঝন তার বন্ধু মৌমাছিদের ডেকে আনল। তারা সবাই মিলে গুঞ্জন শব্দে দুষ্ট কাকগুলোকে ভয় দেখিয়ে উড়িয়ে দিল, যারা ঝড়ের সুযোগে আপেল খেতে আসছিল। শেষ পর্যন্ত ঝড় কেটে গেল। গাছের বুক ভরা আপেলগুলো নিরাপদে রইল।
হু হু হু, আমরা পেরেছি, এবার সবাই খাবে মিষ্টি আপেল। হু হু হু, আমরা পেরেছি, এবার সবাই খাবে মিষ্টি আপেল।
আমরা পেরেছি, এবার সবাই খাবে মিষ্টি আপেল।
আমরা পেরেছি, এবার সবাই খাবে মিষ্টি আপেল। হু হু হু, আমরা পেরেছি, এবার সবাই খাবে মিষ্টি আপেল।
আমরা পেরেছি, এবার সবাই খাবে মিষ্টি আপেল।
আমরা পেরেছি, এবার সবাই খাবে মিষ্টি আপেল। হু হু হু, আমরা পেরেছি, এবার সবাই খাবে মিষ্টি আপেল। হু হু হু, আমরা পেরেছি, এবার সবাই খাবে মিষ্টি আপেল। হু হু হু, আমরা পেরেছি, এবার সবাই খাবে মিষ্টি আপেল।
ঝড় কেটে গেলে গাছটা বুঝল তার কিছু আপেল হারিয়ে গেছে।
এটা কাকিদের কাজ হতে পারে, কিন্তু আমি দেখছি এখানে অন্য রহস্য আছে।
তারা দুজনে মিলে বাগানের ভেতর অনুসন্ধান শুরু করল। হঠাৎ তারা দেখল আপেলের ছায়ায় ছোট্ট একটা গর্ত, আর তার ভেতর লুকিয়ে আছে কয়েকটা কাঠবিড়ালি, যারা আপেল মজুত করছে শীতের জন্য। প্রথমে গাছ প্রথমে রেগে গেল।
ওদেরও তো খেতে হবে, আমরা ভাগাভাগি করে নিলে সবার উপকার হবে।
অবশেষে কাঠবিড়ালি আর গাছের মধ্যে বন্ধুত্ব হল।
Subscribe.